দারুণ জায়গা। হ্যাঁ যাচ্ছি তো, দেখো কত সুন্দর। এখানেও picnic খায় নাকি সবাই? দারুণ জায়গা। হ্যাঁ
না আছে নাকটা
বাবা, নাকটা টুপি দিয়ে ঢেকে যাও। কোন দিকে দেখাবো আর কোন দিকে দেখাবো না,
ওই জন্য তো এখানে দাঁড়াই না। হ্যাঁ, এই এখানে দাঁড়াবো।
বেশি দূর যাওয়া যাবে না গো, গান বাজে। দেখাও। Hello, happy new year.
Hello, happy new year দুই হাজার চব্বিশ।
তো বন্ধুরা আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করছি। অনেক দিন পরে একটু বেরিয়েছি ঘুরতে, আর 1st January উপলক্ষে বিশেষ করে ছেলেকে নিয়ে। তো ভাবলাম যে না, বাইরে যেহেতু বেরিয়েছি বাইরে থেকেই ভিডিওটা শুরু করি। আর গলার অবস্থা প্রচণ্ড খারাপ, বন্ধ করো না, কতটুকু শোনা যাচ্ছে জানি না।
না,
তো সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। তো এবার আমি একটু কথা বলি। তো দেখো দারুণ সুন্দর একটা জায়গা, তো শালবাগান বলে এটাকে। তো আমরা যাচ্ছি এখন ঘুরতে, নাগুরহাট শালবাগান না?
নাগুরহাট শালবাগান। হুম,
আচ্ছা, তো যাই হোক চলো। তো ভাবলাম যে না বেরিয়েই ভিডিওটা শুরু করি, বাইরের ভিডিও যেহেতু ঘুরতে আসার ভিডিও। তো চলো তোমাদের প্রথমেই বলে দিই, সারাটা বছর যেন তোমাদের খুব ভালো কাটে, আর বিশেষ করে আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। তা আমরাও সেটাই করার জন্যই এসেছি তিনজনে মিলে, ছোট্ট মোট্ট একটা family picnic. খাবার দাবারও এনেছি সাথে, তোমাদের দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম রসিক বিলে তো ঘুরতে। যাই হোক, তো দেখো এদিকে অবস্থা মানে খুব খুব খুবই ভয়ানক অবস্থা আজকে, মানে কি বলবো আর। বাড়ি থেকে তো প্ল্যান করে এসেছিলাম অনেক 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 কিছু করব, তো কিচ্ছু হয়নি শেষমেশ। তো এখান থেকে মানে একটু ঢুকেই বেরিয়ে চলে এসেছি, মানে ভিডিও ঠিকঠাকভাবে আমি করতে পারিনি আজকে, এরকম অবস্থা। তো জানতাম যে ভিড় হবে, মানে আমার বর বলেছিল ভিড় হবে, কিন্তু এতটা যে ভিড় হবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। তো মানে যতটুকু পেরেছি একটু একটু করে শেয়ার করেছি, শেষে ভিডিও মানে বন্ধই করে দিয়েছি, কারণ ফোন নিয়ে হাঁটতেই পারছি না, আর ছেলেকে নিয়েও হাঁটতে পারছি না। এদিকে দেখো কত গাড়ি, মানে আজকে ভীষণ ভীষণ ভিড় ছিল। আর আজকে বছরের প্রথম দিনটা সত্যি আমরা মানে ঠকে গেছি, মনে হচ্ছিল যে না এর থেকে বাড়িতে থাকলেই বেশি ভালো হতো বুঝি।
মাছটা মাছটা কোনটা বেলুন নেবে?
হাত ধরেন না, বড় হাত ধরো।
নেওয়ার সময় নেই, আসেন।
তো ছেলে বড় হওয়ার পর থেকে তো মানে ওর জন্যই বের হওয়া হয়, ওরও ভালো লাগে এসব দেখতে বা ওকে দেখাতে ঘোরাতে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমরাও বেরিয়েছিলাম যে তিনজনে মিলে অনেক দিন পরে বেরোচ্ছি, একটু ভালো সময় কাটাবো বা ছবি তুলবো, অনেক কিছু করব ভেবেছিলাম। তো এরকম Happy New year যে কি হবে, মানে আজকে বছরের প্রথম দিনই আমরা এভাবে ঠকে গেলাম, সারাটা বছর যে কি যাবে। দেখো ভিডিওগুলোও যেন কেমন যেন একটা হচ্ছে, মানে ফোন ধরেও হাঁটতে পারছি না এরকম অবস্থা। এত এত লোক, লোকের ভিড়ে মানে ঘোরাটাই আজকে পণ্ড হয়ে গেছে। তো ও যখন টিকিট কাটতে গেছিলো তখনই ভেবেছিলাম যে ওকে বলি টিকিট কাটতে না, কিন্তু ভিড় ঠেলাঠেলি করে ও কেটে নিয়ে এসেছিলো, তো যার জন্য ঢুকতে হয়েছে। কিন্তু ঢুকেও বিশেষ কোনো একটা লাভ হয়নি, আবার বেরিয়ে আসতে হয়েছে।
খাবো দেখো, কিছু নেই
ভেতরে ঢুকি না, ভেতরে।
ভিতরে, আর জায়গা পাওয়া, খাওয়ার জায়গা নেই, পাওয়া না তো।
ইস কি অবস্থা।
আচ্ছা, লোকের ভিড়ই দেখাইতে হবে শুধু।
হুম
দেখতে পাবো না,
হুম হুম
পা দাও এখানে, পা দাও, দেখা যাচ্ছে? বলো তো, বাদ দাও, পরে বলো,
পিছনে কি করে কই। হ্যাঁ বসো বসে পড়ো, বসে পড়ো ব্যাপারে, হেঁটে হেঁটে যেতে হবে না, আমরা বাইকে যাবো।
পরে বলো।
তো বন্ধুরা কি বলি তোমাদের বলো, প্রথম আজকে বছরের প্রথম দিনই আমরা সবাই একদম বোকা সেজে গেছি যেটাকে বলে আর কি। তো যাই হোক, এখন ঢুকতে তো মানে কোনো রকম ঠেলে ঠুলে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখি তোমাদের তো দেখালামই যতটুকু পারলাম, লোকের ভিড়, মানে কোথাও শান্তি মতো দাঁড়াতে পারছি না। তো যাই হোক, বাড়ি থেকে তো সেভাবে খেয়ে বেরোয়নি, খাবার নিয়ে এসেছি। বললাম যে তোমাদের ছোট্ট মোটো একটা picnic করব, তো সেই খাবার দাবার খেয়েই আমরা এখন এখান থেকে বেরিয়ে গিয়ে আরেক জায়গায় যাব, সেটাই ঠিক করলাম। তো এখানে ঘোরা সম্ভব না আজকে। তো জানতাম যে ভিড় হবে, কিন্তু এতটা এত প্রচণ্ড পরিমাণে ভিড় হবে সেটা ভাবতে পারিনি। তো যাই হোক চলো, বাড়ি থেকে কি এনেছি তোমাদের দেখাই, একটু টিফিন করে নিয়ে বেরিয়ে যাচ্ছি, যাবো আর একটা জায়গায়, সেখানেই যাই ছেলেকে নিয়ে। আর এখানে ছেলেও থাকতে চাচ্ছে না।
এদিকে তাকাও, একটু এদিকে তাকাও, একটু এদিকে তাকাও।
হ্যাঁ বলো। হুম
লুচি
রসিক বিলে যাবো। তো চলো টিফিনটা করে নিই, তারপরে যাচ্ছি। মানে এরকম অবস্থা হবে সত্যি ভাবতেই পারিনি, একদম মানে হাসি পাচ্ছে অবস্থা দেখে। তো এই যে এখানে ছেলের জন্য অল্প একটু ভাত এনেছি, বেগুন ভাজা, আলু, আর মা এদিকে তুলসী পাতাও দিয়ে দিয়েছে।
দেখো জল আবার পড়ে যাবে। হ্যাঁ
আর এখানে একটু দাঁড়াও, এখানে একটু সবজি করেছি, আর এই যে রুটি, এটাই আজকে টিফিন।
বাবা খুলো না, তুমি খুলতেছি।
আর মিষ্টি নিয়েছি রাস্তার থেকে, এই যে জল ঢালছে দেখো। এটাই আমাদের আজকে ছোট্ট মোটো picnic, কিন্তু ঘুরতে পারলাম না, খেয়ে নিয়ে যাবো আরেক জায়গায়।
সত্যি কথা বলতে খাবারটা যে খাবো সেটারও একটা জায়গা খুঁজে পাচ্ছিলাম না। পরে সেই অনেক মানে খুঁজে একটা জায়গা পেয়ে সেখানে মানে বসে খেয়েছি। আর মানে কি করি আর বলো।
এটা বন্ধ।
তো দেখো চলে আসলাম আরেক জায়গায়, ওখান থেকে বেরিয়ে দেখতেই তো পারলে খাওয়া দাওয়া করছিলাম, আর দেরি করিনি। বেরোতেও মানে প্রচুর কষ্ট হয়েছিল ঠেলাঠেলি করে। ওই যে বললাম ফোনটা একদম সোজা ব্যাগেই ভরে দিয়েছি, কারণ ফোন নিয়ে বাচ্চা নিয়ে এত ভিড় সামলে মানে পেরে উঠছিলাম না। তো এদিকে আমাদের সাথে আরও দুজন অ্যাড হয়েছে, আমার বোন, বোনের বর। তো ওরাও রসিক বিলে ঢুকছিল, আমি না করে দিয়েছি ঢুকিস না, আর ঘুরতেই পারবি না। তো ওরা বেরিয়ে পরে আমাদের সাথেই এসেছে, আমরাই একসাথে এসেছিলাম। তো বোন, বোনের বর আর আমার বর বাইরে দাঁড়িয়েছিল, ওরা আর মানে ভিড় ঠেলে ঢুকতে মানে ঢুকতে চাইছে না, বলছে তোমরাই যাও। আর বোন যেহেতু আসেনি এই জায়গায়, ওকে নিয়েই আমি দেখো ঢুকেছি। দেখো পরিস্থিতি। তো এখানে পার্কটা সাধারণত ছোট বাচ্চাদের জন্যই করা, কিন্তু এখানে এতটাই ভিড়, এখানে এসে দেখি দুটো বড় বড় ছেলে বসে দোল খাচ্ছে। তো ওদের একটু বললাম যে একটু ওঠো, ছোট বাচ্চাটা উঠতে চাইছে। তো ওরা উঠে পড়ে যে মানে ছেলেকে বসিয়েছি, আর একা যেহেতু বসতে যাচ্ছিল না তাই বোন ওর সাথে বসেছিল। আর ও না এতটা লোক দেখে ও একটু ঘাবড়ে গেছিলো, মানে দেখতেই পারছো ওই দেখো কি অবস্থা প্লেনটার ওখানে, মানে কি বলবো আর আজকে যেদিকে যাচ্ছি সেদিকেই ঠকে যাচ্ছি, এরকম অবস্থা। তো এবার আরেকটা জায়গায় চলে আসলাম, এখানেও লোককে রিকোয়েস্ট করে করে মানে ওঠাতে হচ্ছে এটা সেটা বলে। তো কি করব বলো, ছোট বাচ্চা যেহেতু ওরও তো ইচ্ছে করে, তো ওকেও একটুখানি ঘুরিয়ে নিলাম। আর যেহেতু এসেছে ও ঘোরার জন্যই, মানে বাড়ি থেকে তো সেভাবেই বলে এসেছিল যে ঘুরবে ফিরবে, এবার ওর মনটা খারাপ হয়ে গেলে আমাদেরও মনটা খারাপ হয়ে যায়। তো যতই ভিড় ভাট্টা যাই থাকুক না কেন, ছেলের খুশিটাই তো আমাদের কাছে আসল বলো। তো ওইদিকে দেখো ওই যে আমার বর আর বোনের বর ওই যে দেখো দাঁড়িয়ে আছে, ওরা আর ভেতরে ঢোকেনি এত ভিড় দেখে। তো মানে কি বলবো, ওই দেখো কি অবস্থা, একদম লোক গিজগিজ করছে।
তো যাই হোক, খুব একটা যে খারাপ কেটেছে তা না, ভালোই কেটেছে, কিন্তু এতটা ভিড় মানে সত্যি ভয়ানক অবস্থা ছিল। তো চলো হ্যাপি নিউ ইয়ারের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই।